রাজশাহী রেশম নগরী, পদ্মাপাড়ের এই শান্ত শহরটি মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ করেই কেঁপে উঠল। না, কোনো ভূমিকম্পে নয়, বরং এক পৈশাচিক আক্রোশের কম্পনে। কাশিয়াডাঙ্গা এলাকা, ঘড়ির কাঁটায় তখন সন্ধ্যা। তরুণ রাজনৈতিক কর্মী শান্ত হয়তো ভেবেছিলেন বাড়ি ফেরার কথা, হয়তো ভেবেছিলেন দলের আগামী দিনের কর্মসূচির কথা, কিন্তু তিনি জানতেন না অন্ধকারের আড়ালে ওত পেতে আছে একদল হায়েনা। মুহূর্তের মধ্যেই সব শেষ, কোনো সুযোগই দেওয়া হলো না তাকে। এক বর্বরোচিত হামলায় নিভে গেল একটি তরতাজা জীবন প্রদীপ। ৫ আগস্টের পর আমরা যখন স্বপ্ন দেখছি এক নিরাপদ বাংলাদেশের, ঠিক তখনই রাজনীতির মাটিতে এই ট্র্যাজিক ঘটনা আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে, আমরা আসলে কোথায় দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওতে আমরা শুধু এই ঘটনার খবরই দিব না, আমরা খুঁজে বের করব এর পেছনের কারণ। কেন শান্তকে টার্গেট করা হলো? এটি কি শুধুই ব্যক্তিগত শত্রুতা, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর পলিটিক্যাল ভেন্ডেটা বা রাজনৈতিক প্রতিহিংসা? এই ঘটনার পর বাংলাদেশের জামাতে ইসলামীর নায়েবে আমির এবং সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান যে বিবৃতি দিয়েছেন তা প্রশাসনের জন্য এক অশনি সংকেত। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, এটি কোনো সাধারণ অপরাধ নয়, এটি একটি ঘৃণ্য সন্ত্রাসী হামলা। অধ্যাপক মুজিবুর রহমান তার বিবৃতিতে দুটি অত্যন্ত শক্তিশালী শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেছেন, এই ঘটনা মানবাধিকার ও আইনের শাসনের সরাসরি সংঘাত। চিন্তা করুন, তিনি কিন্তু বলেননি আমরা এর বদলা নেব। তিনি আইনের কথা বলেছেন, মানবাধিকারের কথা বলেছেন। একেই বলে Responsible opposition বা দায়িত্বশীল বিরোধী দল। তিনি মহান রবের কাছে দোয়া করেছেন যেন শান্তকে শহীদ হিসেবে কবুল করা হয়। জামাতের এই কালচার বা সংস্কৃতি, যেখানে কর্মীর মৃত্যুকে নিছক মৃত্যু মনে করা হয় না, বরং একটি মহান আত্মত্যাগ মনে করা হয়, এটাই তাদের সাংগঠনিক শক্তির মূল ভিত্তি। এখন আসুন একটু গভীরে যাওয়া যাক, কেন বারবার জামাত কর্মীর উপরেই এমন আক্রমণ হচ্ছে? সিরাজগঞ্জ থেকে রাজশাহী, এখানে আমাদের একটি সোশ্যাল সায়েন্সের টার্ম বুঝতে হবে, যাকে বলা হয় কালচার অফ ইমপিউনিটি বা দায় মুক্তির সংস্কৃতি। অধ্যাপক মুজিবুর রহমান সতর্ক করে বলেছেন, অপরাধীরা শাস্তি না পেলে সমাজ এবং রাষ্ট্রের অপরাধ প্রবণতা আরও বাড়বে। তার এই কথাটি ১০০% সত্য। যখন অপরাধীরা দেখে যে বিভিন্ন মতের কাউকে আঘাত করলে বা পৃথিবী থেকে সরিয়ে দিলেও কোনো বিচার হয় না, তখন তারা আরও বেপরোয়া হয়ে ওঠে। বিশ্লেষকরা মনে করছেন, রাজশাহীতে জামাতের পলিটিক্যাল রাইজ বা রাজনৈতিক উত্থান অনেকের চোখে ঘুম হারাম করে দিয়েছে। তারা দেখছে যুক্তিতে জামাতকে হারানো যাচ্ছে না, জনসমর্থনে তাদের পেছনে ফেলা যাচ্ছে না, তাই তারা বেছে নিয়েছে এই কাপুরুষোচিত পথ। তারা চাইছে একটি ফিয়ার সাইকোসিস বা ভয়ের পরিবেশ তৈরি করতে, যাতে সাধারণ কর্মীরা রাজনীতি থেকে দূরে সরে থাকে। রাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ক কি? রাষ্ট্রবিজ্ঞানে একে বলে সোশ্যাল কন্ট্রাক্ট। আমরা রাষ্ট্রকে ট্যাক্স দেই, আনুগত্য প্রকাশ করি, বিনিময়ে রাষ্ট্র আমাদের জানমালের নিরাপত্তা দিবে। কিন্তু শান্তর ক্ষেত্রে রাষ্ট্র কি সেই চুক্তি রক্ষা করতে পেরেছে? পারেনি। অধ্যাপক মুজিবুর রহমান সরকারকে মনে করিয়ে দিয়েছেন, রাষ্ট্রকে অবশ্যই প্রতিটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি দাবি জানিয়েছেন, অপরাধীর পরিচয় যাই হোক না কেন, সে যেই দলেরই হোক না কেন বা যতই প্রভাবশালী হোক না কেন, তাকে আইনের আওতায় আনতে হবে।
এবং পুলিশ প্রশাসনকে হতে হবে সম্পূর্ণ নিরপেক্ষ। জামাত নেতাদের এই দাবি প্রমাণ করে যে তারা কোনো দলীয় বিচার চায় না, তারা চায় ন্যায় বিচার। প্রিয় দর্শক, ইতিহাস সাক্ষী, মানুষকে হত্যা করা যায় কিন্তু আদর্শকে হত্যা করা যায় না। শান্ত হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার আত্মত্যাগ হাজারো তরুণ কর্মীকে নতুন করে উজ্জীবিত করবে। দর্শক, আপনার কি মনে হয়, এই ঘটনা কি শুধুই অপরাধ নাকি পরিকল্পিত রাজনৈতিক দমনপীড়ন? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।